আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার রাখি ক্যাটালগের দুইটা ডিজাইন, খুব সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো একদমই হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। পিওর কটনের মধ্যে লাক্সারি পার্টি ড্রেস, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল আর সেই সাথে একদম ফ্যাশনেবল স্টাইলিশ একটা লাক্সারি ড্রেস। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, খুব সুন্দর। রাখি ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু একদম স্পেশালি হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। নেকে খুব সুন্দর করে এখানে জরি সুতার কাজ করা আছে এবং হচ্ছে স্টোন বসানো আছে খুব সুন্দর করে। আর বাকিটা কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। এত সুন্দর একটা ডিজাইন দেখেন, এবং নেক থেকে শুরু করে ফুল মাঝখানের যে ডিজাইনটা করা আছে, দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কিন্তু জরি সুতা প্লাস স্টোন ওয়ার্ক করা আছে এবং হচ্ছে নিচের পোর্শনটাও সেমভাবে কিন্তু জরি সুতা স্টোন ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা আছে, এটা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এক্সট্রা স্লিভসের কাপড় জামার সাথে অ্যাড করা আছে। জামার লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চির মধ্যে, সাথে আবার এক্সট্রা হাতার কাপড় অ্যাড করা আছে। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, প্যান্টের কাপড়টা পাচ্ছেন রেড কালার। আর ওড়নাগুলি হবে নামাজি ওড়না, বড় ওড়না, দেখতে যেমন সুন্দর পরতে আরামদায়ক, একদমই ফ্যাশনেবল একটা stylish luxury cotton three piece. দেখেন কি সুন্দর, যেমন বড় তেমন চওড়া, একদমই চমৎকার একটা কম্বিনেশনে পাচ্ছেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মিস করবেন না, কালার দুইটা হবে। এটা হচ্ছে আরও একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন, দেখেন কি সুন্দর দুইটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নায় কিন্তু আবার সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন এটা, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। পরবর্তী আরো একটা সুন্দর ডিজাইন দেখাবো, এটার মধ্যে দুইটা কালার আছে, রাখি কালার এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দিয়ে আছে। দেখেন এগুলা খুবই স্টাইলিশ একটা কালেকশন, সেম ডিজাইন করা আছে, খুব সুন্দর করে এখানে জরি সুতা প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু খুবই সুন্দর করে কাজগুলো করা আছে। ব্যাক পার্টে সেম ডিজাইন প্রিন্ট করা আছে, এক্সট্রা হাতার কাপড় আছে, বাকি পার্ট দেখাই দিব। জামার লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, বডি কাপড় আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চির মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কফি কালার, খুব সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, খুবই সুন্দর, যেমন বড় তেমন চওড়া, দেখেন কি সুন্দর। ওড়নাতে আবার জরি সুতার কাজ করা আছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি। এটার মধ্যে আরো একটা সুন্দর কালার আছে, এই কালারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন যার যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। খুব সুন্দর আরেকটা কালার দেখেন, রাখি কালারের এই কালার ড্রেসগুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন। ব্যাক পার্টটা সেম ডিজিটাল প্রিন্ট করা আছে, সামনে কাজ করা থাকছে খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা টরে কালারের মধ্যে আছে, এটা টরে কালারের কম্বিনেশন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়াই পাশ।
যেমন বড় তেমন চওড়া, পিওর কটনের মধ্যে আছে, বুটিক্সের কাজ করা। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবার দেখছে হচ্ছে আপনার পরবর্তী ডিজাইনে যাব। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, একদম মিরর স্টোন ওয়ার্ক করা আছে এই ডিজাইনটা, লাহোরি বুটিক্সের মধ্যে আছে। এটা একটা কালারই, এই ড্রেসটা অনেক বেশি এক্সক্লুসিভ। কটনের মধ্যে লাক্সারি কটনের ড্রেস, লাক্সারি কাজের ড্রেস এটা কটনের মধ্যে পিওর। দেখেন কি সুন্দর করে ফুললি ফুল জামার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, রিয়েল মিরর যে কাজ করা আছে, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন ইন্ডিয়ান লাহোরি বুটিক্সের মধ্যে আছে। দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কিন্তু real mirror plus stone work করা আছে, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে, বাকি পার্ট দেখাই দিব। জামা প্রচুর কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে, বডির কাপড় দেওয়া আছে প্রায় সত্তর থেকে আশি ইঞ্চির মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নায় কিন্তু জরি সুতার কাজটা করা আছে, বড় ওড়না, চোরা নামাজি ওড়না। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।